আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তবে এখন বাজে রাত 10টা, মানে সৌদি আরব রাত 10টা, বাংলাদেশের এখন বাজে রাত্র 1টা। তো এইমাত্র আমাদের ডিউটি শেষ হইলে, তাই ভাবছি ডিউটির শেষে একটা ভিডিও বানাই, আমার ফেসবুকে যারা আছেন সবাই একটু দেখাই, বলি যে এখন আমাদের ডিউটি শেষ হয়েছে, এইটাই আর কি। তো কি অবস্থা, আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন। তো আমাকে যে ফলো না দিছেন অবশ্যই ফলো দেবেন, আর অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আপনাদের মাঝে সবসময় যেন থাকতে পারি, মাঝে মাঝে দুই একটা ভিডিও আপনাকে যাতে দেখাইতে পারি সবাইকে, এই কারণে। তো অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।